মাধ্যমিকে রাজ্যে খুশি হচ্ছে অবশ্যই খুশি হচ্ছে তবে আর একটু ভালো হতে পারতো ইংলিশ পরীক্ষাটা একটু বাজে হয়েছে বাজে হয়ে আমার ওই দিন আমার দাদু মারা গিয়েছে আর মারা গিয়েছে সাধারণ তার জন্য বিভিন্ন কারণবশত ইংলিশের রেজাল্টটা সত্যি অনেকটাই কম হয়েছে ইংলিশে তো আমার আট নাম্বার কমে গেছে বাকি আমার তিনটা সাবজেক্টে নিয়ে নম্বর তিনটা সাবজেক্টে একশো ইংলিশে আমার আট কমে গেছে ওর জন্য আমার একটা কমে গেল তাহলে আর একটু বেশি হতো আর খুব ভালো হতো অনেকটাই ভালো হতো মানে দাদু মারা গেছি একটু পড়াশোনায় ব্যাঘাত হয়েছে যার জন্য ব্যাঘাত হয়ে গেছে বলতে মানসিক অবস্থা মানসিক হ্যাঁ আচ্ছা এই যে তোমার এত সুন্দর রেজাল্ট ফালাকাটাকে তুমি গর্বিত করলে ওটা জেলাকে আলিপুরদুয়ার জেলাকে তুমি গর্বিত করলে কত ঘন্টা আধ তুমি পড়াশোনা করতে আমি খুব বেশি পড়াশোনা আমি করতাম না খুব কমভাবে করতাম না এভারেক্স পাঁচ ঘন্টা ঘন্টা সেটা কি নিয়ম ধরে সেই পড়াশোনাটা করতে আর যখন তুমি জমা

আমার সমস্ত টিচাররা তো আছেন বাবা মাও আছেন সবাইকে দেবো ঠিক তাকে হারাতে পারি পরবর্তীতে নিজেকে কি হিসাবে প্রতিষ্ঠিত করতে চাইছো পরবর্তীতে আমি যেই মেন্স বা যেই অ্যাডভান্স যে পরীক্ষাগুলো ক্লিয়ার করে তারপর আইআইটি এর ভাষ দেখা যায় কত কি করতে হবে এই যে এত ভালো রেজাল্ট করছো আজকে বাড়িতে এত মানুষের ভিড় কি অনুভূতি হচ্ছে ভালো লাগছে ভালো লাগছে সত্যি আপনি ছেলে এত সুন্দর রেজাল্ট করেছে গোটা জেলা গর্বিত আলিপুরদুয়ার জেলা রাজ্যে সপ্তম স্থান অধিকার করেছে কি আজকে কেমন লাগছে আপনি আমার তো আজকে খুব ভালো লাগছে কিন্তু তার মধ্যে আমার একটা মানে বিষাদ আছে আর কি মানে ওর পরীক্ষার সময় মানে আমি আজ বাবাকে হারিয়েছি আমার বাবা মানে ও পরীক্ষার আমি বাবার কাছে যেতাম বাবা প্রতিদিনই বাবার কাছে যেতাম বাবা বলতো আর উনিশ দিন আছে আর সাত দিন আছে মানে বাবা কাউন্ট করতো কতদিন আর পরীক্ষা আছে আজকে বাবা দেখে যেতে পারলো না যে ওর রেজাল্টটা এত সুন্দর রেজাল্টটা এত সুন্দর রেজাল্টটা পরীক্ষার মধ্যে ইংরাজি পরীক্ষার দিনই আমার বাবা সকালবেলা চলে গেছে মানে এই এই এটাই আমি মানে মেনে নিতে পারছি না বাবা দাদু মারা গিয়েছে আর পরীক্ষাও দিতে যেতে হয়েছে ইংরাজি পরীক্ষা কেবল খারাপ হয়ে গেছে তাহলে রেজাল্টটা আরো আর একটু ভালো হতো সাফল্যে ও যেন আরো ভালো করে পড়াশোনা করে ও যেন নিজেকে নিজের যা ওর যা মেধা এবং নিজের যা ক্ষমতা সেটা যেন সৎ ব্যবহার করে এবং ভবিষ্যতে যেন ভালো মানুষ তৈরি উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোন আপনি কি আলু চাষি আপনি কি আলুর ভালো ফলন চান তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ি সুপার মার্কেটে দোকান সোহেল দাস পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায় যোগাযোগ নাম্বার নাইন জিরো সিক্স ফোর নাইন ফোর ফোর জিরো টু ফাইভ অথবা নাইন নাইন জিরো সেভেন জিরো জিরো টু নাইন সেভেন নাইন অথবা এইট নাইন সিক্স সেভেন সিক্স ফোর জিরো জিরো ওয়ান ফোর এই নাম্বারে